আমাদের আজকের ক্লাসের বিষয় নবীন বসুর প্রতিষ্ঠিত নাট্যশালা। হিন্দু থিয়েটার বা প্রসন্নকুমার ঠাকুরের থিয়েটারের পরেই বাঙালির প্রচেষ্টায় কলকাতার শ্যামবাজারে প্রতিষ্ঠিত হয় আরও একটি নাট্যশালা। আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে নবীনচন্দ্র বসু তার শ্যামবাজারে নিজের বাড়িতে এই নাট্যশালাটি তৈরি করেছিলেন। ধারণা করা হয় যে প্রসন্নকুমার চট্টোপাধ্যায়ের হিন্দু থিয়েটার দেখে অনুপ্রাণিত হয়েই নবীনচন্দ্র এই উদ্যোগ নিয়েছিলেন। হিন্দু থিয়েটারের নাটকের ভাষা ছিল ইংরেজি, নবীন বসুর থিয়েটারের নাটকগুলির ভাষা ছিল বাংলা। এই মঞ্চে প্রথম বাংলা নাটক উপস্থাপন করা হয়েছিল। এখানে বাংলায় নাটক অভিনয়ের প্রতিশ্রুতি দেওয়া হয় এবং আঠারোশো পঁয়ত্রিশ সালের অক্টোবর মাসে ভারতচন্দ্রের বিদ্যাসুন্দরের কাহিনী নিয়ে এখানে যে অভিনয় হয় তার বিবরণ সংবাদপত্রে পাওয়া যায়। এখানে পরপর চার পাঁচটি নাটকের অভিনয় হয়। বাংলা ভাষায় ইংরেজি রীতিতে হিন্দুদের অভিনীত এটি একটি স্বদেশি থিয়েটার। আর সবথেকে বড় কথা হলো, এখানে হিন্দু স্ত্রীলোকেরা স্ত্রী ভূমিকায় অভিনয় করতেন। ছয় অক্টোবরের পূর্ণিমা রাত্রিতে এই অভিনয় দেখে একজন প্রত্যক্ষদর্শী বিবরণ দিয়েছেন, এক হাজারের উপর হিন্দু, মুসলমান, কিছু ইউরোপীয় ও আরও নানা জাতীয় দর্শক এখানে ভিড় করেছিল। রাত্রি বারোটায় শুরু হয়ে অভিনয় সকাল সাড়ে ছয়টা পর্যন্ত চলেছিল। এই মঞ্চের প্রথম নাটক ছিল বিদ্যাসুন্দর। আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের ছয়ই অক্টোবর রাতে, আমি আগেই বলেছি, এই নাটকটি অভিনয় হয়েছিল। হিন্দু থিয়েটারের নাটকে স্ত্রী চরিত্র রূপায়ণ করেছিলেন অভিনেতারা, কিন্তু বিদ্যাসুন্দরে স্ত্রী চরিত্রগুলো অভিনয় করেছিলেন অভিনেত্রীরা। মূলত ভারতচন্দ্রের বিখ্যাত বিদ্যাসুন্দর কাব্যের বিষয়টি ট্রেজি কমেডি রূপেই উপস্থাপিত হয়েছিল। শেক্সপিয়রের রোমিও অ্যান্ড জুলিয়েটের অভিনয়ের সঙ্গে এর তুলনা করা যায়। সেতার, সারেঙ্গি, পাখোয়াজ প্রভৃতি দেশীয় যন্ত্র যা হিন্দু ব্রাহ্মণেরা বাজিয়েছিলেন তা অত্যন্ত শ্রুতিমধুর হয়েছিল। বেহালাবাদক ব্রজেন্দ্রনাথ গোস্বামী প্রচুর করতালি লাভ করেছিলেন। যবনিকা উত্তোলনের পর প্রত্যেক দৃশ্যের আগে অভিনয়ের বিষয় আবৃত্তি করে বুঝিয়ে দেওয়া হয়েছিল। এখানে পুরুষ চরিত্র অপেক্ষা স্ত্রী চরিত্রের অভিনয় সবচেয়ে বেশি সার্থক হয়েছিল।
বিদ্যার ভূমিকায় ষোলো বছরের রাধামণি আর রানী ও মালিনীর দুইয়ের ভূমিকায় প্রৌঢ়া জয়দুর্গার অভিনয় খুব প্রশংসনীয় প্রশংসা পায়। প্রত্যক্ষদর্শীদের মতে এই অভিনয় দেশে স্ত্রী শিক্ষা প্রসারে বিশেষ সহায়তা করবে। এখানকার অভিনয়ের একটি বৈশিষ্ট্য হল কৃত্রিম দৃশ্যপট ছাড়াও নবীন বসুর ঘর সংলগ্ন পুকুর ও বাগানের গাছপালাও নানা দৃশ্যে ব্যবহৃত হয়েছিল। পত্রপত্রিকায় এই নাটক সম্পর্কে ভালো ও মন্দ দুই আলোচিত হয়েছিল। আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের বাইশে অক্টোবর হিন্দু পায়োনিয়ার পাক্ষিক পত্রিকা সহ আরও কিছু পত্রিকা থেকে এই নাটকটির আলোচনা পাওয়া যায়। সমকালীন পত্রপত্রিকা ও গ্রন্থ উৎস থেকে জানা যায় যে সে সময়ে বিদ্যাসুন্দর শখের নাটকগুলোর কাছে একটি জনপ্রিয় পালা ছিল। নবীনচন্দ্র এমনি একটি দলের অভিনীত বিদ্যাসুন্দর দেখেছিলেন রামতনু মগের বাড়িতে। এই নাটক দেখে তিনি নিজের বাড়িতে নিজের মতো করে বিদ্যাসুন্দর মঞ্চস্থ করার উদ্যোগ নেন। তিনি প্রচুর অর্থ ব্যয় করে বিলেত থেকে যন্ত্রপাতি এনে মঞ্চে আলোক নিয়ন্ত্রণের ব্যবস্থা করেছিলেন। পায়োনিয়র পত্রিকার আঠারোশো পঁয়ত্রিশ সালের বাইশে অক্টোবর সংখ্যায় মঞ্চ, দৃশ্যপট, আলো ইত্যাদি নিয়ে বিস্তারিত আলোচনা করেছিল। সে আমলে তিনি আলোর কৌশলে মঞ্চে ঝড় বৃষ্টিকে ফুটিয়ে তুলেছিলেন। এই পত্রিকা থেকে দৃশ্যপটের ত্রুটির কথাও জানা যায়। যন্ত্রবাদনে ব্যবহার করা হয়েছিল পাখোয়াজ, বেহালা, সারিন্দা, সারিঙ্গি, সেতার ইত্যাদি। নাটকের সুন্দরের ভূমিকায় ছিলেন শ্যামচরণ বন্দ্যোপাধ্যায়, আর আমি আগেও বলেছি বিদ্যার ভূমিকায় ছিলেন রাধামণি। রানী ও মালিনী চরিত্রে অভিনয় করেছিলেন জয়দুর্গা। নবীন বসু নিজে কালুয়া এবং রাজা বৈদ্যনাথ রায়ের ভুলুয়ার ভূমিকায় অভিনয় করেছিলেন। এই নাট্যশালায় বছরে চার পাঁচটি নাটক মঞ্চস্থ হতো। আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দের এগারোই ডিসেম্বর the national paper পত্রিকা থেকে জানা যায়, নবীনচন্দ্রের পরে এই নাট্যশালাটি পরিচালনা করেছিলেন নগেন্দ্রনাথ ঠাকুর। এরপর এই নাট্যশালাটি বিলুপ্ত হয়ে যায়। তবে এই বিলুপ্তির তারিখ ও কারণ সম্পর্কে বিশেষভাবে কিছু জানা যায়নি।
হেমেন্দ্র কুমার দাশগুপ্ত জানিয়েছেন, বজ্রবিদ্যুতের বিষয় দর্শনীয় করে তোলার জন্য নবীন বসু প্রচুর অর্থ ব্যয়ে ইংল্যান্ড থেকে কৃত্রিম যন্ত্র আনিয়েছিলেন। বীরসিংহ ও বর্ধমান রাজার রাজসভা নবীনবাবুর বৈঠকখানায় মালিনীর কুড়েঘর তার বাড়ির আরেক অংশে দেখানো হয়েছিল। দেশে তখন বিদ্যাসুন্দর যাত্রা খুব প্রচলিত ছিল। তার জনপ্রিয়তার কথা মনে রেখে বিদ্যাসুন্দর কাব্যকে সংস্কার করে নবীনচন্দ্র বসু অভিনয়ে উদ্যোগী অভিনয়ের উপযোগী করে নিয়েছিলেন। দেশে তখন নাটক নেই, সুতরাং এই শৃঙ্গার রসাত্মক কাহিনীটির অভিনয় বেশি জনসমাদৃত হবে তাতে বিষয় বিশেষ আশ্চর্যের কিছু নেই। এই থিয়েটারের কৃতিত্বগুলো আমরা যদি আলোচনা করি তাহলে আমরা সেই সম্পর্কে বলতে পারবো যে প্রথমত এটি একটি বিদেশি থিয়েটারের মঞ্চ, দ্বিতীয়ত যে মঞ্চে নাটক উপস্থাপনা, তৃতীয়ত বাংলা নাটকের থিয়েটারি অভিনয়, চতুর্থত নাট্য বিষয়ে যাত্রার অনুসরণ ও উপস্থাপনায় যাত্রার কিছু অনুষঙ্গ ব্যবহার, পঞ্চমত বাঙালির মঞ্চে প্রথম অভিনেত্রী গ্রহণ, অর্থাৎ এখানে অভিনেত্রী বা নায়িকা চরিত্র, মহিলা চরিত্র যেগুলো রয়েছে নাটকে সেগুলিতে পুরুষরা অভিনয় করেনি, এখানে অভিনয় করেছে মহিলারাই। ষষ্ঠত বাঙালির উদ্যোগে প্রথম বাংলা নাটক অভিনয়ের কৃতিত্ব কিন্তু এই নাট্যশালার। সপ্তমত বিদ্যাসুন্দরের প্রযোজনা যাত্রা নয়, থিয়েটারও নয়, এটা এক অভিনব রীতি। অষ্টমত যাত্রার আসর বর্জন করে বিদ্যাসুন্দরের পালা নাটক আকারে পরিবেশন হয়েছিল এখানে। বঙ্গীয় নাট্যশালার ইতিহাসে নবীনচন্দ্র বসুর নাট্যশালার প্রতিষ্ঠা একটি স্মরণীয় ঘটনা বলা যায়। নারকেলডাঙ্গার বাগানবাড়িতে স্থাপিত প্রসন্নকুমার ঠাকুরের হিন্দু থিয়েটার দুই বৎসর আগে স্থাপিত হলেও সেই নাট্যশালা এবং সেখানকার অভিনয় অনুষ্ঠানের সঙ্গে সাধারণ মানুষের কোনো যোগ ছিল না, কারণ সেখানে যে অভিনয় অনুষ্ঠান হয়েছিল তা ইংরেজি ভাষায় রচিত, কেবলমাত্র ইংরেজ এবং ইংরেজি শিক্ষিত বাঙালিরাই সেই নাটকের দর্শক ছিল। আর এই কারণেই সেই থিয়েটার মাত্র এক বৎসর পরেই কিন্তু বন্ধ হয়ে যায়। কিন্তু বাঙালির উদ্যোগে স্থাপিত এবং বাংলা নাটকের অভিনয় অনুষ্ঠান হয় সর্বপ্রথম নবীনচন্দ্র বসুর প্রতিষ্ঠিত নাট্যশালায়। হিন্দু কলেজের প্রাক্তন ছাত্রদের পাক্ষিক পত্রিকা হিন্দু পায়োনিয়ারের বাইশে অক্টোবর আঠারোশো পঁয়ত্রিশ সংখ্যায় জানা যায়, এই থিয়েটারটি প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো তেত্রিশ সালে এবং এখানে বছরে চার পাঁচটি অভিনয় অনুষ্ঠান হতো। বাংলা ভাষায় ইংরেজি রীতিতে হিন্দুদের দ্বারা অভিনীত এটি একটি স্বদেশী থিয়েটার।
আমরা তাহলে দেখলাম যে এর আগে হিন্দু থিয়েটার প্রসন্নকুমার ঠাকুরের চেষ্টায় হিন্দু থিয়েটার স্থাপিত হলেও সেখানে ইংরেজি নাটকের অভিনয় হতো, কিন্তু এখানে বাংলা নাটকে নবীন বসু নাট্যশালায় বাংলা নাটকের অভিনয় হয়েছিল। বিদ্যাসুন্দর কাহিনীর নাটক অভিনয় অভিনয় সম্পর্কে হিন্দু পায়োনিয়ার পত্রিকার একটি প্রশংসাসূচক বিবরণ প্রকাশিত হয়েছিল এবং তা থেকে জানা যায় যে ছয়ই অক্টোবর পূর্ণিমা রাত্রিতে এই অভিনয় হয় এবং অভিনয় চলেছিল রাত্রি বারোটা থেকে সকাল ছটা পর্যন্ত। শেক্সপিয়ারের রোমিও জুলিয়েটের মতোই কাহিনীকে ট্রেজি কমেডি রূপে নাট্যরূপ দেওয়া হয়েছিল। হিন্দু, মুসলমান, ইউরোপীয় এবং নানা জাতীয় প্রায় এক হাজার দর্শকের সমাগম হয়েছিল এই নাটক দেখার জন্য। সেতার, সারেঙ্গি, বেহালা, পাখোয়াজ প্রভৃতি দেশীয় বাদ্যযন্ত্র এদেশীয় হিন্দু ব্রাহ্মণেরা বাজিয়েছিলেন। এদের মধ্যে বেহালাবাদক ব্রজনাথ গোস্বামী প্রচুর করতালি লাভ করেছিলেন। যবনিকা উত্তোলনের পূর্বে পরমেশ্বরের স্তোত্র পাঠ করা হয়েছিল। প্রত্যেক দৃশ্যের আগে অভিনয়ের বিষয় আবৃত্তি করে বুঝিয়ে দেওয়া হয়েছিল। সুন্দরের ভূমিকায় বরানগরের শ্যামাচরণ বন্দ্যোপাধ্যায় খুব ভালো অভিনয় করতে পারেননি, তবে স্ত্রী চরিত্রের ভূমিকায় মহিলাদের অভিনয় খুবই চমৎকার হয়েছিল। এবং আমি আগেও আলোচনা করেছি যে বিদ্যার ভূমিকায় ষোলো বৎসরের বালিকা রাধামণি এবং রানী ও মালিনী এই দুই ভূমিকায় অভিনয় করেছিলেন পৌরা জয় দুর্গা, এবং সেই অভিনয় খুব প্রশংসিত হয়েছিল। এবং প্রত্যক্ষদর্শী বিবরণদাতারা জানিয়েছেন যে ওই অভিনয়ে স্ত্রী চরিত্রের ভূমিকায় স্ত্রীলোকদের অভিনয়ের ফলে সমাজ সংস্কারের একটা নূতন ধারা সূচিত হয়েছে। এবং যিনি বিবরণ দিয়েছেন এর সেই বিবরণদাতা বলেছেন যে এই অভিনয় দেখে দেশীয় দর্শকেরা তাদের স্ত্রী কন্যাদের শিক্ষাদানে উৎসাহিত বোধ করবেন। ভুল পথে পরিচালিত স্ত্রীলোকদের সুপথে আনা এবং তাদের চারিত্রিক উন্নতি সাধনের যে পথ ও উপায় নবীনচন্দ্র বসু দেখিয়েছেন, সেজন্য তিনি ধন্যবাদের পাত্র এবং তার দৃষ্টান্ত অনুসরণযোগ্য। এখানকার অভিনয়ে মঞ্চের কৃত্রিম দৃশ্যপট ছাড়াও নবীনচন্দ্র তার ঘর সংলগ্ন বাগান ও দিঘি ব্যবহার করেছিলেন। সমালোচক হেমেন্দ্রনাথ দাশগুপ্ত ইন্ডিয়ান স্টেজ গ্রন্থে জানিয়েছেন যে বজ্র বিদ্যুতের দৃশ্যকে স্বাভাবিক করে তোলার জন্য নবীনচন্দ্র প্রচুর অর্থ ব্যয় করে ইংল্যান্ড থেকে যন্ত্রপাতি আনিয়েছিলেন। বীরসিংহ বর্ধমানের রাজসভার দৃশ্য এবং মালিনীর কুড়ে কুড়ে ঘর যথাক্রমে নবীনবাবুর বৈঠকখানা এবং বাড়ির অন্যান্য অংশে উপস্থাপিত হয়েছিল। মাটির নিচে সুড়ঙ্গ দেখানোর জন্য, অর্থাৎ রাজার প্রাসাদ থেকে যে মালিনীর ঘর পর্যন্ত বিদ্যাসুন্দর কাব্যে বর্ণিত আছে যে সুড়ঙ্গের কথা, সেই সুড়ঙ্গ দেখানোর জন্য সত্যি সত্যি মাটি খুঁড়ে সুড়ঙ্গ কাটা হয়েছিল।
প্রকৃতপক্ষে পূর্ববর্তী প্রসন্নকুমার ঠাকুরের হিন্দু থিয়েটার অপেক্ষা নবীনচন্দ্র বসুর এই নাট্যশালা এদেশীয় নাট্যশালা, মঞ্চসজ্জা, দৃশ্যপট, বাদ্য ও বাদন, ভারতীয় এবং পাশ্চাত্য উভয়ের মিশ্রণকেই আমরা এখানে উল্লেখ করছি, এবং সর্বশেষে অভিনয়, এই সকল দিক থেকেই যথেষ্ট অগ্রগতি দান করেছিল, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং এই বিষয়ে এটাও সন্দেহ নেই যে নবীন বসুর নাট্যশালা বাঙালির প্রতিষ্ঠিত প্রথম নাট্যশালায় প্রথম বাংলা নাটকের অভিনয় যে হয়েছিল, এই বিষয়েও কিন্তু অনেকটাই এগিয়ে থাকবে এই নবীন বসুর নাট্যশালা।